আজকে খাবো অস্ট্রেলিয়ান মুরগির গোস্ত, মুরগির ভুনা, অস্ট্রেলিয়ান মুরগির ভুনা খাবো আজকে। অস্ট্রেলিয়ান মুরগির ভুনা কেমন লাগে খেতে? ও কালারটা হয়েছে না, অসাধারণ অসাধারণ কালার, তাই না? যাই হোক, রিজিকে থাকলে কি ঠেকাই কে, তাই না? রিজিকে আছে অস্ট্রেলিয়ান মুরগির কালা ভুনা। এখন বিসমিল্লাহ, দেখি কেমন লাগে। হুম, অনেক স্বাদ, অনেক অনেক অনেক। তো এই অস্ট্রেলিয়ান মুরগি কি করলাম, আমরা নিজেরাই বাড়ি পালছি, পাইলা, তারপরে আমরা নিজেরাই আমরা এরা ই করছি, প্রসেসিং করছি, মানে রান্না করার জন্য যেটা করা উচিত সেটা করছি। করার পরে এই অস্ট্রেলিয়ান মুরগির কালা ভুনা, হুম, বাহ সুন্দর স্বাদ, এত স্বাদ কে, বাহ। হুম, আপনারা আবার বলতে পারেন এত স্বাদ কেন? আর আমি হাত রাখেছি এই জন্য, এমনি স্ট্যান্ড নাই তো, এই জন্য মোবাইল এভাবে ধরা আর এভাবে দেখাচ্ছি আর আমি খাচ্ছি। তো ঠিক আছে, সবাই আমার ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন, একটু কমেন্ট করে দেবেন। আর এত সুন্দর স্বাদ, তো আপনাদের কি বলবো। এটা আমাদের বাড়ি, শুধু গাছগাছালি যে ভরা আমাদের বাড়ি। তো আমি আজকে একটু বাসায় ছিলাম, তা মার বললাম যে অস্ট্রেলিয়ান একটা মুরগি আছে, সেই অস্ট্রেলিয়ান মুরগিটা আজকে একটা একটা অস্ট্রেলিয়ান কালো ভুনা করো তো। আসলে জীবনে খেয়ে দিয়ে ব্যবসা, তাই না? এটা সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।